ফিরে এলাম সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কু ও আশ্চর্য পুতুলের তৃতীয় পর্ব নিয়ে। গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে প্রফেসর শঙ্কু ও আশ্চর্য পুতুল। 23শে মে। কালকের ঘটনার পর 24 ঘন্টা কেটে গেল, এখনো লিন্ডকুইস্টের দেখা নেই। আমার ঘরে কিছু ফল রাখা ছিল আর আমার সঙ্গে কিছু বিস্কুট ছিল, এছাড়া কাল থেকে কিছুই খাওয়া হয়নি। খিদের সঙ্গে সঙ্গে শরীরে একটা অবসাদ এসে পড়েছে। কাল রাত্রে সব বিদঘুটে স্বপ্ন দেখেছি, তার মধ্যে একটাতে দেখলাম ইঁদুরের মতো দেখতে একটা অতিকায় জানোয়ার আমার জানালা দিয়ে ঘরে ঢুকতে চেষ্টা করছে। তারপর একটা বিস্ফোরণের শব্দ আর একটা বিকট চিৎকারে ঘুম ভেঙে গেল। আমি কিছুক্ষণ অবশ হয়ে পড়ে রইলাম। তখন থেকেই ঘরে একটা গন্ধ পাচ্ছি, এখন বুঝতে পারছি সেটা আসছে আমার ফায়ার প্লেসের ভেতর থেকে। চিমনি দিয়ে গন্ধটা ঘরে ঢুকছে। শুধু গন্ধ নয়, গন্ধের সঙ্গে বাষ্পের মতো কি যেন ঢুকে ঘরটাকে ধোঁয়ায় আচ্ছন্ন করে দিচ্ছে। আমার মাথাটাও কেমন যেন ঝিমঝিম করছে, লিখতেও বেশ অসুবিধা হচ্ছে। আর বোধহয় কলম। 7ই জুন। আমি সুস্থ আছি বলবো না, তবে বেঁচে যে আছি এটাই বা কি কম আশ্চর্যের কথা। স্ক্যান্ডিনেভিয়ান এয়ারওয়েজের ভারতগামী প্লেনে বসে ডায়েরি লিখছি। ডিনারে ট্রাউট মাছ দিয়েছিল, খাইনি। লিন্ডকুইস্টের বাড়িতে খাওয়া কোনো কিছুই যে আর কোনোদিন খেতে পারবো কিনা জানি না। সুলিডেনমার পুরো ঘটনাটা মন থেকে চিরকালের জন্য মুছে ফেলার কোনো বৈজ্ঞানিক উপায় আছে কিনা সেটা গিরিডিতে গিয়ে ভেবে দেখতে হবে। যাই হোক, আপাত ঘটনাটা আমার এই ডায়েরিতে লিখে রাখি, কারণ এই ধরনের পৈশাচিক কাণ্ড কারখানার একটা বিবরণ দেওয়া থাকলে আর কিছু না হোক ভবিষ্যতে একটা ওয়ার্নিং এর কাজ করতে পারে। আমার 23শে মের বিবরণে ধোঁয়া আর গন্ধের কথা বলেছিলাম। গন্ধটা কখন যে আমাকে অজ্ঞান করে দিয়েছিল সেটা আমি টেরই পাইনি। জ্ঞান যখন হলো তখন মনে হলো আমি একটা বিশাল ঘরের মধ্যে শুয়ে আছি। ঘরের ছাদটা এতই উঁচুতে যে আমি যেন ভালো করে দেখতেই পাচ্ছি না। প্রথমে মনে হলো আমি হয়তো কোনো গির্জার ভেতরে রয়েছি, কিন্তু তারপর ভালো করে দেখতে ছাদের কড়ি বর্গাগুলো চোখে পড়লো, আরও সেগুলো যেন কেমন চেনা মনে হলো। যে জিনিসটার ওপর শুয়ে আছি সেটা পিঠের তলার কেমন নরম নরম মনে হচ্ছিল, তবে সেটা বিছানা নয়, কারণ সেটা স্থির থাকছিল না। তন্দ্রার ভাবটা কেটে গেলে আমার মাথাটা একটু ডান দিকে ঘোরাতেই একটা তীব্র আলোয় মাঝে মাঝে আমার চোখে পড়ছে, মাঝে মাঝে সরে যাচ্ছে। একবার আলোটা সরে গিয়ে আমার চোখটা কিছুক্ষণ রেস্ট পাওয়াতে সব ব্যাপারটা বুঝতে পারলাম।
আলোটা আসছিল দুটো বিরাট গোল কাঁচ থেকে রিফ্লেক্টেড হয়ে। কাচের পেছনে জ্বলজ্বল করছে দুটো মসৃণ নীল চক্র, আর মাঝখানে আবার অপেক্ষাকৃত ছোট দুটি কালো চক্র। এই কালো বিন্দু সমেত নীল চক্র দুটিও স্থির নয়, এদিক ওইদিক নড়ছে আর মাঝে মাঝে আমার দিকে চাইছে। হ্যাঁ, চাইছেই বটে, কারণ ও দুটো আসলে চোখ, লিন্ডকুইস্টের চোখ। কাঁচ দুটো লিন্ডকুইস্টের সোনার চশমা। আমি শুয়ে আছি লিন্ডকুইস্টের দস্তানা পরা হাতের ওপর, আর আমি আয়তনে হয়ে গেছি অন্য পুতুলগুলির মতো, অর্থাৎ যা ছিলাম তার 10 ভাগের এক ভাগ। কিন্তু সাইজ ছোট হয়ে গেলেও আমার জ্ঞান, বুদ্ধি, অনুভূতি কমেনি। কেবল বাঁ হাতের কাঁধের কাছটাই একটা যন্ত্রণা। বুঝলাম সেখানে একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে। লিন্ডকুইস্ট এবার আমার ওপর ঝুঁকে পড়ল। তার গরম নিঃশ্বাস আমার শরীরের ওপর অনুভব করলাম। এইবার তার ঠোঁটটা ফাঁক হতেই সোনার দাঁতটা ঝলমল করে উঠল। সঙ্গে সঙ্গে মদের গন্ধ আর উত্তপ্ত হওয়া লিন্ডকুইস্টের কথা। আচ্ছা শঙ্কু, আমার হবিটা কেমন বলো তো? বেশ নতুন ধরনের নয় কি? লোকে ডাকটিকিট জমাই, দেশলাইয়ের লেবেল জমাই, পুরনো টাকা জমাই, অটোগ্রাফের খাতায় লোকের সই জমাই, আর আমি বাছাই করে দেশ বিদেশের বিখ্যাত লোকেদের ধরে ধরে তাদের পুতুল করে কাঁচের ঢাকনা ঢেকে রেখেই দিই। আমার এই অদ্ভুত শখ, এই আশ্চর্য বৈজ্ঞানিক বুদ্ধির জন্য কি কেউ উপাধি দেবে? কেউ না। তুমি বলবে একজন বৈজ্ঞানিক তো আমার সংগ্রহে রয়েছে, তাহলে আর তোমাকে রাখা কেন? আসলে কি জানো, বৈজ্ঞানিক বলে তোমাকে রাখছি না, রাখছি ভারতীয় বলে। বিখ্যাত ভারতীয় আর চট করে ঘরের কাছে কোথাও পাবো না। নরওয়েতে আর কজনই বা আসবে? আর আমার এই আস্তানায় তো সকলে সবসময় আসতে চায় না, যেমন তুমি এলে। লিন্ডকুইস্ট দম নেবার জন্য একটু থামল, তারপর জিভ দিয়ে ঠোঁট চেটে বলল, আমার সবচেয়ে বড় গুণ কি জানো? আমি খুন করি না। এরা আসলে জ্যান্ত রয়েছে। দিনের বেলায় ইলেকট্রিক শক দিয়ে এদের অসাড় করে রেখে দিই। রাত 12টায় আবার শক দিয়ে ড্রাগিয়ে ড্রপার দিয়ে খাইয়ে দিই। প্রয়োজন হলে তখন এদের সঙ্গে কথাবার্তা বলি। তবু আফসোস এই যে এরা এত নির্ভাবনায় থেকেও কেউই খুশি থাকতে পারছে না। জ্ঞান হলেই সবকটাই আমাকে বাঁচাও, আমাকে উদ্ধার করো ইত্যাদি বলে চেঁচাতে থাকে। যেখানে খাওয়ার পড়ার কোনো চিন্তা করতে হচ্ছে না, জীবন ধারণের কোনো সমস্যার প্রশ্নই সেখানে উঠছে না, সেখানে পালাবার এত ইচ্ছের কারণটাই আমি বুঝতে পারছি না যে। তোমায় দেখে মনে হয় তুমি বেশ সহজেই পোষ মানবে, তাই না শঙ্কু? লিন্ডকুইস্ট তার কথা শেষ করে আমাকে তার হাত থেকে নামিয়ে টেবিলের উপর শোয়ালো। তারপর আমার কোমরে এবং বুকের উপর একজোড়া স্ট্রাপ আটকে বন্দি করে ফেলল।
আমি আপত্তি বা গায়ের জোর দেখানোর কোনো চেষ্টাই করলাম না, কারণ আমি জানতাম যে তাতে কোনো ফলই হবে না। এখন যেটা দরকার সেটা হচ্ছে মাথাটাকে ঠান্ডা রাখা এবং আমার এই ক্ষুদে অবস্থায় কেবল বুদ্ধি খাটিয়ে কিভাবে লিন্ডকুইস্টকে শায়েস্তা করা যায় সেইটি ভেবে স্থির করা। লিন্ডকুইস্ট বলেছে যে ক্ষুদে মানুষকে অসাড় পুতুলে পরিণত করতে হলে ইলেকট্রিকের শক দিতে হয়। আমাকে কিন্তু ইলেকট্রিক শক দিয়ে লিন্ডকুইস্ট বিশেষ সুবিধে করতে পারবে না, কারণ আমার গেঞ্জির নিচে আমার সেই কার্বোথিলেন পাতলা জামাটা রয়েছে। সেবার গিরিডিতে ঝড়ের মধ্যে আমার বাগানে গাছের চারাগুলো বাঁচাতে গিয়ে কাছাকাছি একটা তাল গাছে পা পড়ায় আমি অজ্ঞান হয়ে গেছিলাম। তারপরে এই জামাটা আবিষ্কার করি এবং 24 ঘন্টা পরে থাকি। লিন্ডকুইস্ট আমাকে শোয়ানো অবস্থায় রেখে ঘরের অন্যদিকে চলে গিয়েছিল। এবারে দেখলাম ঘরের আলোটা হঠাৎ নিভে গেল। তারপর একটা কাঠের টেবিল টানার শব্দ পেলাম, তারপর কাঁচের ঠুংঠাং আওয়াজ, তারপর একটা সুইচ চালানোর সঙ্গে সঙ্গেই আবার গায়ের ওপর একটা তীব্র আলো এসে পড়ল। তারপর দেখলাম লিন্ডকুইস্টের চশমার ঝলসানি। লিন্ডকুইস্ট আমার দিকে এগিয়ে আসছে। এবার তার দৈত্যের মতো হাতটা নেমে এলো আমার দিকে। তাতে একটা ইলেকট্রিকের তার লক্ষ্য করলাম। লিন্ডকুইস্টের ঠোঁটের কোণে একটা বিশ্রী হাসি। এবার তার ঠোঁট দুটো ফাঁক হয়ে আবার সোনার দাঁতটা দেখা গেল, আর চাপা কর্কশ স্বরে কথা এলো, এসো বাছা ধন, আমার 7 নম্বরের পুতুল, এসো। লিন্ডকুইস্টের ইলেকট্রিকের তার সমেত তার ডান হাতটা আমার সমস্ত শরীরটাকে আচ্ছাদন করে ফেলল। আমার স্নায়ুর ভেতর একটা সামান্য শিহরণে বুঝতে পারলাম যে লিন্ডকুইস্ট তারটা আমার গায়ে ঠেকিয়েছে। প্রায় 5 সেকেন্ড সে তারটাকে এইভাবে ঠেকিয়ে রেখে তারপর সেটাকে সরিয়ে নিল। আমি মটকা মেরে মরার মতো পড়ে রইলাম। ঘরের বাতি জ্বলে উঠল। লিন্ডকুইস্ট আমার স্ট্র্যাপগুলো আলগা করে দিয়ে আমাকে হাতে তুলে নিল। আমি হাত পাগুলোকে টান করে রইলাম, যেন পুতুল হয়ে গেছি। লিন্ডকুইস্ট আমাকে একটা নতুন টেবিলের ওপর একটু কাঁচের খাঁচার মধ্যে রেখে খাঁচার দরজায় চাবি দিয়ে দিল। ঘরের বাতি নিভে গেল। তারপর ঘোরানো সিঁড়ি দিয়ে ভারী পায়ে উঠে যাওয়ার শব্দ পেলাম, গুপ্ত দরজা বন্ধ হওয়ার শব্দ। এবার আমি হাত পা আলগা করলাম। ঘরের দুর্ভেদ্য অন্ধকার, কিছু দেখা যায় না। আমি হেঁটে একটু এগিয়ে যেতেই কাঁচের দেওয়ালের সামনে পড়লাম। হাত দিয়ে ঠেলে দেখি সেটা রীতিমতো ভারী, এক চুলও নড়ানো সম্ভব নয়। কাঁচের গায়ে ঠেস দিয়ে বসে ভাবতে আরম্ভ করলাম। নরওয়েজীয় বুনো শিয়ালের ডাক শোনা যাচ্ছে মাঝে মাঝে। কাচের ঢাকনা আর টেবিলের মাঝখানে সামান্য যে ফাঁক রয়েছে সেখান দিয়েই এই শব্দ আসছে। এই চুল পরিমাণ ফাঁক দিয়ে যে হাওয়া ঢুকছে সেটাই আমার নিঃশ্বাস প্রশ্বাসের পক্ষে যথেষ্ট। ওপরে বৈঠকখানা থেকে কুকু ক্লকের শব্দ শুনলাম।
এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না এবং পরবর্তী পর্বের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ।